আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে হোমিওপ্যাথি জগতে একটি টনিক ওষুধ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ওষুধটি হচ্ছে অশ্বগন্ধা। অশ্বগন্ধা সাধারণত ইন্ডিয়ান জিনসিং বা উইন্টার চেরি নামে ডাকা হয়। এটি মূলত একটি অ্যাডাপ্টোজেনিক ভেষজ, যার অর্থ এক শারীরিক ও মানসিক চাপ মোকাবেলা করতে সাহায্য করে। শারীরিক এবং মানসিক চাপ মোকাবেলা করতে ওষুধটি যেভাবে সাহায্য করে সে সম্পর্কে আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত হচ্ছে এই অশ্বগন্ধা মাদার টিংচার ওষুধটি, এটা সেবনের বিধি আমি পরে আপনাদের বলবো। কিন্তু ওষুধটি নিম্নোক্ত লক্ষণে শরীরে টনিক হিসেবে কাজ করে, যেটি আপনার ব্রেনের টনিক বলা যেতে পারে এবং টেস্টিসের টনিক হিসাবেও পরিচিত। প্রথম যে কাজটি করে ওষুধটি সেটি হচ্ছে মানসিক চাপ এবং উদ্বেগ হ্রাস। অশ্বগন্ধা সেবনে কর্টিসল হরমোনের মাত্রা কমিয়ে মানসিক চাপ কমাতে সাহায্য করে। এটি স্নায়ু শান্ত করে এবং ঘুমের গুণগত মান উন্নত করে, মানসিক স্থিতিশীলতা বজায় রাখে। দুই নম্বরে আছে শরীরের শক্তি এবং স্ট্যামিনা বাড়ায়। অশ্বগন্ধা এই মাদার টিংচার সেবনে শরীরের শক্তি ও সহনশীলতা বাড়ায়, শরীরের অক্সিজেন হিসেবে কাজ করে, শরীর থেকে টক্সিন নির্গমন করতে এই অশ্বগন্ধা মাদার টিংচার ওষুধটিও সাহায্য করে। নাম্বার তিনে আছে হরমোন ব্যালেন্স। আমাদের শরীরে যেসব অনেকগুলো হরমোন রয়েছে তার মধ্যে অন্যতম হরমোন হচ্ছে থাইরয়েড হরমোন এবং এস্ট্রোজেন হরমোন। এই থাইরয়েড হরমোনকে এবং টেস্টোস্টেরন হরমোনকে সঠিকভাবে ব্যালেন্স রাখতে এই অশ্বগন্ধা মাদার মাদার টিংচার ওষুধটি অনেক কার্যকারী। নাম্বার চারে আছে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ। যারা ডায়াবেটিক্স মেলিটাসে আক্রান্ত তাদের এই অশ্বগন্ধা ওষুধ সেবনের মাধ্যমে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখা সম্ভব। এক্ষেত্রে অবশ্যই আপনি আপনার হোমিওপ্যাথিস্টের সাথে যোগাযোগ করে এই অশ্বগন্ধা মাদার টিংচার ওষুধটি সেবন করতে পারেন। নাম্বার পাঁচ আছে মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। মানুষের বয়সের সাথে সাথে বা বিভিন্ন পারিপার্শ্বিক কারণে স্মৃতি শক্তি, মনোযোগ এবং একাগ্রতা কমতে থাকে। এই পরিস্থিতিতে যদি এই অশ্বগন্ধা মাদার টিংচার ওষুধটি আপনি নিয়মিত কিছুদিন সেবন করেন তাহলে স্মৃতিশক্তি এবং মনোযোগ বৃদ্ধি পাবে, একাগ্রতা আপনি আপনার কর্মক্ষেত্রে ধরে রাখতে পারবেন। এর সাথে সাথে যাদের ডিমেনশিয়ার মতো প্রভাব অলরেডি চলে এসেছে তারা কিন্তু এই ওষুধটি মাদার টিংচার আপনারা সেবন করতে পারেন।
এরপরে নাম্বার শেষে অর্থাৎ ছয় নাম্বার যেটা আছে সেটা হচ্ছে যৌন স্বাস্থ্যের উন্নতি করে। পুরুষের জন্য বিশেষ উপকারী অশ্বগন্ধা মাদার টিংচার ওষুধটি পুরুষের বন্ধ্যাত্ব দূর করতে এর জুড়ি মেলা ভার এবং স্প্যামের গুণগত মান উন্নত করে, স্প্যামকে বাড়ায়। এটার জন্য অশ্বগন্ধা অত্যন্ত কার্যকরী ঔষধ। এর নামের সাথে কিন্তু একটু পরিচয় আছে, অর্থাৎ অশ্ব, অশ্ব মানে ঘোড়া, গন্ধ মানে গন্ধই। যেটি হলো কি, ঘোড়ার গায়ের গন্ধর মতো অনেকটা যে গন্ধ, সেটি এই ওষুধটি তৈরিতে যে আমরা উপাদানটা নিয়ে থাকি তার সাথে একটা সিমিলারিটি ভাব আছে। অর্থাৎ এই সাথে অশ্বগন্ধা বা অশ্ব এর সাথে একজন পুরুষের যে সিমিলারিটি আছে তা কিন্তু এটার নামের সাথে কিছুটা পরিচিত বহন করে। তো যাই হোক, এই ওষুধটি যদি উপরোক্ত যে সমস্ত লক্ষণগুলো আছে এই লক্ষণগুলো বা শারীরিক সমস্যা যদি কারোর থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এই ওষুধটির মাদার টিংচার কিনে আপনারা দশ ফোঁটা করে দিনে তিনবার সামান্য পানির সাথে মিশিয়ে যদি কিছুদিন সেবন করেন তাহলে আপনার শারীরিক শক্তি, স্ট্যামিনা, মানসিক চাপ এবং হরমোনের ব্যালেন্স, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ, মস্তিষ্কের কার্যকারিতা এবং যৌন স্বাস্থ্যের উন্নতি সাধন হবে। তো সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। এ ব্যাপারে যদি আরও বিস্তারিত কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমার সাথে যোগাযোগের তথ্য দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ।